এই নির্বাচনটা কতটুকু ভালো হতে পারবে প্রশ্ন আমার মধ্যে জেগেছে। যদি জুলাই আগস্টের পরিবর্তন না হতো তাহলে প্রথম আলো এই মালিকানা বা এই সম্পাদক বা এই পরিবেশ অবস্থা থাকতো না। আমি যদি পার্থক্য করি দুই সরকারের মধ্যে, BNP র ক্ষেত্রে অধিকতর স্বস্তিদায়ক ছিল। নির্বাচন চাই, নির্বাচন হোক সুষ্ঠু, আমি সবসময় এটা বলে এসেছি এবং আমি সবসময় বলতাম যে যত কিছু হোক না নির্বাচন হবে। অনেকে সন্দেহ পোষণ করতো, প্রশ্ন করতো, আমি তাদেরকে বলতাম যে আমি কোনো কিছুই সন্দেহ করি না, ভাবি না। কিন্তু এখন আমার মনের মধ্যে একটু মনে মনে প্রশ্ন যাচ্ছে যে সময়টা যাচ্ছে, আগামী দিনগুলি কেমন যাবে, আগামী 2টা মাস কেমন চলবে, বিগত কয়েকদিনের যে ঘটনা তার কি প্রভাব হবে, কতটুকু হবে, এই নির্বাচনটা কতটুকু ভালো হতে পারবে প্রশ্ন আমার মধ্যে জেগেছে। আমাদের 50 বছরের ইতিহাসে সামরিক বেসামরিক সরকারের মধ্যেকার সবচেয়ে একটা কঠিন সময় বিগত 15 বছর। এটা শুধু প্রথম আলোর জন্য প্রযোজ্য না, সকল ক্ষেত্রেই প্রযোজ্য। আর কামাল আহমেদ যেটা সর্বশেষ বলে গেলেন যে ডিজিএফআই বা অন্যান্য গোয়েন্দা সংস্থাগুলো যেভাবে সরাসরি হস্তক্ষেপ করেছে রাতের বেলা, দিনের বেলা, সকালবেলা, নানা ক্ষেত্রে নানাভাবে, সেটাও একদম অগ্রহণযোগ্য। আর আমাদের ক্ষেত্রে এটা ছিল পত্রিকা মালিকানা নিয়ে নেওয়া, বদলে ফেলা, সম্পাদককে বদল করে দেওয়া, শেয়ার বিক্রি করে দেওয়া, এটা ছিল সর্বশেষ চেষ্টা। যদি জুলাই আগস্টের পরিবর্তন না হতো তাহলে প্রথম আলো এই মালিকানা বা এই সম্পাদক বা এই পরিবেশ অবস্থা থাকতো না। সেদিক থেকে আমরা একটা সরাসরি বড় আকারে কি বলবো, এটা উপকার আমাদের জন্য হয়েছে, ক্ষুদ্রভাবে প্রথম আলোর জন্য আমরা রক্ষা পেয়ে গেছি। এরপরে আমি যদি বলি যে তার মধ্যে বলবো যে 15 বছর বললাম, আর BNP শাসনও মানে খুব স্বস্তিতে ছিলাম তা না। আমি যদি পার্থক্য করি দুই সরকারের মধ্যে, BNP র ক্ষেত্রে অধিকতর স্বস্তিদায়ক ছিল। আমি এখানে একটা ছোট্ট উদাহরণ হাজির করতে চাই যে হাত তুলে দিন, এত BNP র
না, হাততালি যারা দিয়েছে তারা BNP না ভাই, গণমাধ্যমের।
2001 সাল থেকে 2000 সরকার মধ্যে BNP কতগুলি বড় বড় ভুল করেছিল। এখন আমি মনে করি সেগুলি বড় ভুল ছিল এবং এটা বারবার আমি এটা উল্লেখ করার চেষ্টা করি। এখনও নেতৃবৃন্দের সঙ্গে দেখা হলে সে কথা উল্লেখ করি আমি। সেগুলি নিয়ে আমরা কঠিন কঠোরভাবে লেখালেখি করেছি। সেটা বলবো যে নানা রকম সমালোচনা তর্ক বিতর্কের মধ্যেও BNP র নেতৃত্বের মধ্যে ধৈর্য ছিল, তাদের সহ্য শক্তি ছিল এবং তারা আমাদের প্রথম আলো পত্রিকার সমালোচনাগুলো তারা মেনে নিয়েছিলেন। সংশোধন করতে পেরেছিলেন কিনা, হয়েছিল না, সেটা অনেক লম্বা আলোচনার বিষয়। যেটা আমরা আশা করি, যেটা অনেকে বলে গেলে যে আমরাও আগামীতে ভবিষ্যতে যদি BNP বিজয়ী ক্ষমতায় আসে, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি এটা বলবো, BNP র কাছ থেকে আমরা আরও অধিকতর সহ্য শক্তি, আরও অধিকতরভাবে সমালোচনা সহ্য করা, গ্রহণ করা, মেনে নেওয়া, মেনে নেওয়া মানে শোনা, বাকিটা তো নেতৃত্বের, দলের, সরকারের উপর নির্ভর করবে তারা কতটুকু মানবেন মানবেন না করবেন। তবে শুনবেন, জানবেন, এটা আমি নিশ্চিত আশা করি। কারণ এখনও আমাদের BNP নেতৃত্বের মধ্যে যারা আছেন, মির্জা ফখরুল, Slahuddin Ahmed এবং অন্যান্য অনেকে, তাদের সাথে এখন আমাদের যেরকম সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এটা অব্যাহত থাকবে আমি মনে করি। তবে আগামী দিনগুলো অনেক কঠিন। আগামী যে সরকার আসবেন তাদের জন্য সময়টা হবে আরও কঠিন। আমার মনে হয় যে বিগত 50 বছরের ইতিহাসের সবচেয়ে একটা কঠিনতম। এখনই অনেকে এই প্রশ্ন তোলেন, BNP কি পারবে? এত জটিলতা, এত কঠিন, এত সমস্যা তৈরি হচ্ছে বিগত 50 বছরে, 20 বছরে, 16 বছরে, এটাকে BNP নেতৃত্ব পারবে, পারবে কি না? 3 বছর পারবে, 4 বছর পারবে, কে এমন কথা বলে 2 বছর পারবে, তাহলে কী হবে? তাহলে দেশের আরেকটা ভয়ঙ্কর বিপদের মুখে আমরা পড়ে যাব। আমরা ভয়ঙ্কর একটা যাত্রা হবে যেখান থেকে আমাদের বের হওয়া কঠিন, যার লক্ষণ ইতিমধ্যে আমরা এখনই দেখতে পাচ্ছি।